সিএমএম কোর্টে ওখানে গিয়েছিলাম। সিএমএম কোর্টে যাওয়ার পরে দফায় দফায় প্রিজন ভ্যানে করে আসামিদেরকে গারদে নেওয়া হচ্ছিল। অর্থাৎ সিএমএম কোর্টের পাশেই একটি ভবন আছে। তো ওই ভবনে প্রথম অবস্থায় প্রিজন ভ্যানে করে আসামিদেরকে জেলখানা থেকে নিয়ে আসেন বা জেল হাজত থেকে নিয়ে আসেন, কেন্দ্রীয় কারাগার থেকে বা বিভিন্ন জায়গা থেকে তাদেরকে প্রিজন ভ্যানে করে নিয়ে আসেন। তো ওই সিএমএম কোর্টের পাশেই তাদেরকে রাখা হয়। যখন তাদেরকে এক এক করে যখন আদালতে উঠানো হয়, সব কিছু মিলিয়ে যখন তাদেরকে বের করে আবারও ওই জায়গায় নিয়ে যায়, ওইখান থেকে মূলত প্রিজন ভ্যানে উঠিয়ে তাদেরকে জেল হাজতে নিয়ে যায়। যখন ওই প্রিজন ভ্যান যখন সিএমএম কোর্টের সামনে থেকে যখন যাচ্ছিল, ঠিক তখনই হঠাৎ করে শব্দ হচ্ছিল। তখন আমি ভালোভাবে দেখছিলাম, মানে দৌড় দিয়ে আসছি প্রিজন ভ্যানের কাছে, আসলে কেন শব্দ হচ্ছে, কি বলছে তারা, মানে চিল্লাচিল্লি। পরে দেখি না, তারা স্লোগান দিচ্ছে, জয় বাংলা, এরকম স্লোগান দিচ্ছে। তো এটি মূলত আজকে দেখলাম। মূলত আমি গিয়েছিলাম, অফিস থেকে আমাকে পাঠাইছিল। অফিস থেকে আমাকে পাঠাইছিল হচ্ছে, আপনারা জানেন যে কন্টেন্ট ক্রিয়েটর, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির পিতা নাসির উদ্দিন সাথীকে গতকাল রাত ৮টার দিকে গুলশান এলাকা থেকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ গ্রেপ্তার করেন। গ্রেপ্তার করে সেই নাসির উদ্দিন সাথীকে, অর্থাৎ মাই টিভির চেয়ারম্যান, কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির পিতা মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীকে গতকাল রাত ৮টার দিকে গুলশান এলাকা থেকে গ্রেপ্তার করেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। গ্রেপ্তার করে তাকে ডিবি কার্যালয়ে নিয়ে আসে। ওইখান থেকে মূলত আজকে ঠিক বেলা 11:30টা বা 12টার আগে তাকে নিয়ে আসেন। সিএমএম কোর্টের পাশে যে গারদখানা রয়েছে ওখানে তাকে রাখেন। তো ওইটাই মূলত কভার করার জন্য গিয়েছিলাম, অফিস থেকে পাঠাইছিল। ওখানে অনেকক্ষণ অবস্থান করছিলাম, প্রায় দুপুর ১টা থেকে 3:30 পর্যন্ত বা 3:45 পর্যন্ত অপেক্ষা করছিলাম। তো ঠিক 2:30টা বা 2টার সময় দুইটা প্রিজন ভ্যান যায়। দুইটা প্রিজন ভ্যান, প্রথম যে প্রিজন ভ্যানটা গেছে, মানে বের হচ্ছিল আসামিদেরকে নিয়ে প্রিজন ভ্যানটা সামনে এগোচ্ছে। তখন প্রথম প্রিজন ভ্যানের যে আসামি যারা ছিলেন তারা একসাথে একই সুরে জয় বাংলা স্লোগান ধরেছেন এবং অনেক আসামিরা আসলে গালাগালি করছিলেন। বা পিছনের যে প্রিজন ভ্যান তাদেরকে দেখে সম্ভবত গালাগালি করেছেন। আর পিছনের প্রিজন ভ্যানের আসামিরা হচ্ছে জিয়ার সৈনিক এক হও, লড়াই করো, এরকম তারা স্লোগান দিচ্ছে। অর্থাৎ প্রিজন ভ্যানে একটি সামনের প্রিজন ভ্যানে ছিল জয় বাংলা স্লোগান ধরেছেন তারা আসামিরা, এবং পিছনের প্রিজন ভ্যানে যারা ছিলেন তারা জিয়ার সৈনিক এক হও। অর্থাৎ এতে বোঝাই যাচ্ছে যে আওয়ামী লীগ এবং বিএনপির স্লোগান জিয়ার সৈনিক এক হও, লড়াই করো, আর আওয়ামী লীগের স্লোগান জয় বাংলা, এমনটি আমরা জানি। তো মূলত এটি জানানোর জন্য লাইভে আসছি। আসলে হঠাৎ করে সিএমএম কোর্টের সামনে থেকে আমি আসলে অবাক হয়ে গেছি যে হঠাৎ করে শব্দ হচ্ছে, প্রিজন ভ্যান থেকে এমন হই হুল্লোড় হয়ে গেছে, মনে হচ্ছে কেমন যেন গাড়ি ভাঙতেছে এরকম। পরে ভালোভাবে শুনতেছিলাম যে জয় বাংলা স্লোগান, ওইদিকে আবার জিয়ার সৈনিক এক হও, প্রিজন ভ্যানের ভিতরের আসামিরা স্লোগান দিচ্ছিলেন। এরপরে আবার বাহিরে যারা রয়েছিলেন তাদের পরিবার বা তাদের যে কি বলবো, ধরেন আপনি একজন নেতা, আপনার থাকে না আপনার চেলাপেলা বা আপনাকে যারা ভালোবাসে বা আপনার সমর্থন যারা, তারা কিন্তু বাইরে ছিলেন বা তার আসামিদের পরিবার বাইরে ছিলেন বা আসামিদের সমর্থক বাইরে ছিলেন, তারাও একসাথে হাতের তালি দিয়ে স্লোগান দিচ্ছিলেন জিয়ার সৈনিক এক হও, লড়াই করো, অমুক ভাইয়ের মুক্তি দিতে হবে, এমন একটি স্লোগান দিয়েছিলেন। আমি যখন গ্লোবাল টেলিভিশন থেকে যখন লাইভে গেছিলাম, তখন ও লাইভ চলাকালীন শুরুতে আমি দেখেছি প্রায় 20 থেকে 30 জন বিএনপি সহযোগী সংগঠনের নেতাকর্মীরা স্লোগান দিচ্ছিলেন। স্লোগান দিয়ে সিএমএম কোর্টের ঠিক সামনে যে প্রবেশপথ, ওইখান থেকেই মূলত মিছিল নিয়ে, আমি যেটা বলছিলাম যে গারদখানা, যেখানে আসামিদেরকে সিএমএম কোর্টের পাশে রাখে, ওইখান পর্যন্ত তারা মিছিল নিয়ে আসেন। মানে নামটা ঠিক খেয়াল নাই যে তার সম্ভবত তাদের নেতা আটক হয়েছেন যে কোনো একটা মামলায়, আমি পুরো বিষয়টি জানতে পারি নাই। তার মুক্তির দাবিতে তারা স্লোগান দিচ্ছিলেন, এই আর কি। তো যেটি বলছিলাম যে বাংলাদেশ আওয়ামী লীগের যে নাসির উদ্দিন সাথী, নাসির উদ্দিন সাথী হচ্ছে মাই টিভির চেয়ারম্যান। তিনি আসলে কি বলবো, গতকাল রাত 8টা বাজে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। ও আরেকটা বিষয় হচ্ছে, আজকে যখন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে যখন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির পিতা নাসির উদ্দিন সাথীকে যখন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে যখন উঠানো হয়, ওখানের নামানোর পরে তাকে প্রিজন ভ্যানে করে নিয়ে গেছে। তারপর আমরা যারা ছিলাম নিউজ কভার করার জন্য গিয়েছিলাম, তখন ওখানে যে রাষ্ট্রপক্ষের আইনজীবী আসলে সাংবাদিকদের বলছিলেন যে আসামি পক্ষের আইনজীবী ছবি উপস্থাপন করছে আদালতে, বিজ্ঞ আদালতকে দেখাচ্ছে। গ্রামীণ ভিডিও 777, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? তখন ওই রাষ্ট্রপক্ষের আইনজীবী বলছেন যে সামনে ক্ষমতায় আসবে বিএনপি, এর জন্য মাইটিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীর যে আইনজীবী তিনি আদালতকে উপস্থাপন করেছেন যে এই মাইটিভির চেয়ারম্যান নাসির উদ্দিন নাসিরের সাথে খালেদা জিয়া অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান বা চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অর্থাৎ তিনবারের প্রধানমন্ত্রী, তার সঙ্গে ছবি আছে, সেটা আসলে উপস্থাপন করছে। মানে রাষ্ট্রপক্ষের আইনজীবী যেটা বলছিলেন যে এটা আসলে সে বিএনপি করেন এবং এমনটি বুঝাতে চাইছেন যে আসলে ওরকম তিনি কোনো মিটিং মিছিলে ছিলেন না, তো কয়েকটা ছবি ছিল, এরকমটাই বুঝাতে চাইছে আদালতকে। তো যাই হোক, পুলিশের পক্ষ থেকে নাসির উদ্দিন সাথী অর্থাৎ কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির পিতা মাইটিভি চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী যখন গতকাল রাত ৮টার বাজে যখন গ্রেপ্তার হয়, তখন আজকে আবার আবেদন করে বিজ্ঞ আদালতের কাছে পুলিশের পক্ষ থেকে আবেদন করা হয় ৭ দিনের রিমান্ড। নাসির উদ্দিন সাথীর যে তিনি যে মামলায় আটক হয়েছেন হত্যা মামলা, যাত্রাবাড়িতে একজন মামলা করেছেন হত্যা মামলা, তো সেই হত্যা মামলায় তাকে গ্রেপ্তার করেন,
খালি আমার কাছে 21।
হত্যা মামলায় তিনি আটক হন। ভুলে গেছি কি বলবো। গ্রামীণ ভিডিও 777 ভাই কেমন আছেন? অনেকদিন পর লাইভে যুক্ত হয়েছেন, আমার ছোট চ্যানেলে যুক্ত হয়েছেন।
ভাই 100 টাকা দিবেন যদি ডিস্টার্ব করে।
10 টাকা আছে। আমি লাইভ করতেছি কি জানেন, এখন আমার কাছে টাকা চাচ্ছে।
এই যে 100 টাকা আছে।
না, 2 টাকা আছে।
না না, সব 20 টাকা আছে, 20 টাকা।
নো, দাও, এটা আমার পার্সোনাল চ্যানেল, ভাইরা কিচ্ছু মনে করবে না।
এই যে দাও তাহলে দেন, না তাহলে ডিস্টার্ব করবো।
না যাও, ডিস্টার্ব কেন করবা?
হ্যাঁ তাহলে দিতে হবে।
দেখেন আমার ছোট ভাই আমার সাথে দেখেন, এই দেখেন আমি দেখাই, এই যে আমার ছোট ভাই, আমি লাইভ দিতেছি, আমাকে ডিস্টার্ব করতেছে। দেখেন এখন আমাকে বলতেছে যে টাকা দিতে হবে, আর না হলে আমি কিন্তু লাইভে আছি।
না না টাকা দিতে সমস্যা নেই, টাকা দিতে হবে, নাহলে আমি ডিস্টার্ব করবো অনবরত।
আমরা লাইভে এটা দেখাইবো।
আমরা লাইভে দেখাবো। ইয়েস, আমরাও লাইভে দেখাতে পারবো ইনশাআল্লাহ।
লাইভে দেখাবো।
না, আমি আসলে ওই যে লাইভে আসছিলাম,
কোনো সমস্যা নেই। না আপনি 100 টাকা না দিলে হবে না।
বলেন আওয়ামী লীগের
ফুলুস ফুলুস, give me ফুলুস।
না I am sorry, আমি পরে দিব, পরে।
No no, give me ফুলুস,
আসলে কি আমি লাইভে আসছি তো এখনো ওদের সহ্য হচ্ছে না, এর জন্য আমাকে ডিস্টার্ব করতেছে।
give me ফুলুস ফুলুস।
আল্লাহর রাস্তায় মাপ চাই,
No no, give me ফুলুস ফুলুস ফুলুস।
আমি মাপ চাই, আমি টাকা পরে দিব।
No no, give me ফুলুস ফুলুস।
I am so sorry.
No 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 sorry, no sorry, no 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 হাবিবি, no sorry, no, give me ফুলুস।
lung তানালুল বিররা হাত্তা, lung তানালুল বিররা, পরে পরে, আমি লাইভে আছি।
No no হাবিবি, give me ফুলুস right now, instant, give me.
এই যে 2 টাকা দাও নাই,
No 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 no, not only 2 rupees is not considered. You will have to give me 100 rupees.
আমি তোর পা ধরে মাপ চাই, যান আমি লাইভে আছি।
No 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 ফুলুস, no, only ফুলুস ফুলুস।
فلوس. فلوس.
দর্শক, আমার ছোট ভাই আমাকে ডিস্টার্ব করতেছে, আসলে আমি লাইভে কথা বলতেছি তো, আসলে ওরা ডিস্টার্ব করতেছে, এখন আমার দ্বারা 100 টাকা চাচ্ছে এই আর কি। তো আমার কাছে এই মুহূর্তে নাই, এর জন্য
ভাই দেয় না।
ডিস্টার্ব করতেছে আমাকে। তো যাই হোক, আমি দুঃখিত, আসলে এটা তো আমার নিজের পার্সোনাল চ্যানেল, এর জন্য আসলে ওইভাবে আমি ভালোভাবে একটু ওইভাবে করতে পারি নাই। তো যাই হোক, দুঃখিত আমি। যেটি বলছিলাম যে নাসিরউদ্দিন সাথীর তিনি যে গ্রেপ্তার হয়েছেন গতকাল রাত 8টা বাজে, এবং পুলিশের পক্ষ থেকে বিজ্ঞ আদালতকে 7 দিনের রিমান্ড আবেদন করেন পুলিশের পক্ষ থেকে। তিনি হত্যা মামলায় আটক হন। আমাকে একটু সময় দেন, আমি একটু কথা বলবো। দর্শক একটু কমেন্ট করবেন আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন। আমার ছোট চ্যানেলে যুক্ত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। আসলে
হ্যালো,
ইউনুস আলী, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ইউনুস আলী তিনি কমেন্ট করেছেন, ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? রাশেদ ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? মুনির রায়হান টু, সালাম এভরি মুসলিম পিপল, ধন্যবাদ। ভাইয়া কেমন আছেন রায়হান ভাই?
এখন সময়টা একদমই ফ্রি তো, এই জন্য আসলে লাইভে আসছি। জয় বাংলা স্লোগান, হঠাৎ জয় বাংলা স্লোগান, প্রিজন ভ্যান থেকে হঠাৎ জয় বাংলা স্লোগান আজকে আমি নিজে দেখেছি। আপনারা চাইলে গ্লোবাল টেলিভিশন, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেখতে পারেন। ওখানে জয় বাংলা স্লোগান দেওয়া হয়েছে। সেটা আসলে আপডেটটা দেখে মানে আপনাদেরকে জানাইলাম। এইভাবে আসলে ওইভাবে সরাসরি দেখা হয়নি, প্রায় এক বছর বেশ কিছুদিন হয়ে গেল, প্লাস এক বছর প্লাস এরকম সরাসরি জয় বাংলা স্লোগান দেখি নাই। তো আজকে দেখলাম, তাও প্রিজন ভ্যানে যারা আসামিরা ছিল তারা জয় বাংলা স্লোগান দিয়েছে। একটু কমেন্ট করবেন আপনারা কে কোথা থেকে আমাকে দেখছেন, একটু কমেন্ট করবেন প্লিজ।
হ্যাঁ হ্যাঁ ভাই খাইবেন? খাইবেন?
লাইভে আছি তো, পরে তা নিয়ে আসো আমার জন্য। আজকে আবার আরেকটা মানে এই ক্যাপশনের বাইরে আসলে যাই। আজকে আবার ঢাকা বিশ্ববিদ্যালয় যে ডাকসু যে নির্বাচন, সেই নির্বাচন মনোনয়ন ফরম নিয়েছেন ইসলামী ছাত্র শিবির, তারপর বাগছাস, ছাত্র শক্তি, গণতান্ত্রিক সম্ভবত। মনির ভাই কিছু করবেন আবার?
একটু বেশি খাই।
হুম।
একটু বেশি খাই।
হুম।
প্লিজ যারা আমাকে দেখছেন একটু কমেন্ট করেন, কথা বলি। আমি কি পারবো আমার ইউটিউব চ্যানেলটা অনেক দূর আগাইতে? এখন তো মানে প্রতিযোগিতামূলক, যার ভিডিও ভালো হয়, যার কন্টেন্ট ভালো হয়, সে আসলে অনেক তার ইউটিউব চ্যানেলটা অনেক দূর এগিয়ে যায়। খুব দ্রুত সময়ের মধ্যে তার চ্যানেলটি খুব গ্রো করে। তো আমার চ্যানেলটি আসলে এগোতে পারবে কি না সন্দেহ, কারণ আমি তো ওইভাবে সুন্দর কন্টেন্ট বানাতেও পারতেছি না, তারপর ওইভাবে কি বলবো মানে সময় দিতে পারতেছি না, অফিসের কাজ সব কিছু মিলে আসলে সময় দিতে পারতেছি না। তো যাই হোক, আমি অন্য ক্যাপশন হলে আবার লাইভে আসতেছি। আসলে আমি কি যেটা বলতেছিলাম যে আজকে সিএমএম কোর্টের সামনে যে প্রিজন ভ্যান, সেই প্রিজন ভ্যান থেকে হঠাৎ করে আসামিরা জয় বাংলা স্লোগান ধরেন এবং প্রথম দুটি প্রিজন ভ্যান একসাথে যায়। প্রথম প্রিজন ভ্যানে জয় বাংলা স্লোগানটি শুনতে পাই এবং পিছনের প্রিজন ভ্যান থেকে আসামিরা মূলত জিয়ার সৈনিক এক হও লড়াই করো এই স্লোগানটা শুনতে পেয়েছি। তো এটি জানানোর জন্য লাইভে আসছি। মূলত নাসিরউদ্দিন সাথীর আজকে তাকে কোর্টে উঠানো হয়েছে, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে। তো এটার জন্য মূলত ওখানে যাওয়া। তো ওটা ওখানে যাওয়ার পর এগুলো দেখেছি, এই জন্য চিন্তা করলাম যে আপনাদেরকেও একটু জানাই, এই আর কি। তো ঠিক আছে, আজকে আমি দেখি আর কোনো ক্যাপশনের লাইভে আসতে পারি কিনা, কোনো গুরুত্বপূর্ণ কিছু নিউজ আছে কিনা, যদি থাকে আমি আবারও লাইভে আসবো। এতক্ষণ পর্যন্ত যারা লাইভে যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।